ধরে পাইলস রোগে ভুগছিলাম, বাট অনেক জ্বালা যন্ত্রণা করতো, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়তো, মানে কি বলবো, অতিরিক্ত জ্বালা যন্ত্রণা আর অতিরিক্ত ব্লিডিং হইতো। তো অনেক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো কিছুতেই কাজ হয় নাই। হঠাৎ আমি অনলাইনে একদিন একটা ওষুধ দেখলাম, সেই ওষুধটা খাওয়ার পর আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আর সেই ওষুধটা হচ্ছে এই যে আমার হাতে ওষুধটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটাই হচ্ছে সেই ওষুধ। এটার সাথে আরও দুটো ওষুধ আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ওষুধ তিনটা খাওয়ার পরে এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ। আমার এখন কোনো সমস্যা হয় না বা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায় না, আমি এখন পুরাপুরি সুস্থ। আমি পাইলসের জন্য অনেক অনেক টাকা খরচ করছি, বাট ভালো হয় নাই। কিন্তু অল্প টাকার মধ্যে আমি এই ওষুধগুলো আনার পর আমি এখন পুরাপুরি সুস্থ হয়ে গেছি। আর আমার মতন যারা আপনারা পাইলস রোগে ভুগছেন, তারাও আশা করি এই ওষুধটা অর্ডার করবেন, এই ওষুধটা খাবেন, খেয়ে দেখবেন যে আপনারাও সুস্থ হয়ে যাবেন। যাদের বিশ্বাস হয় না যে অনলাইনের প্রোডাক্ট ভালো হয় না বা ওরা ধোঁকা দেয়, কিন্তু এটা ভাবাটা উচিত না। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন আমার মতন, আশা করি আপনারা ভালো হয়ে যাবেন।
সুন্দর।